নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে কী হচ্ছে চলুন দেখি। আজকে প্রথমে চলে এসেছি বাগানে। বাগানে থেকে আজকে যে রেসিপিটা করব তার জন্য আমার ধনিয়া পাতার প্রয়োজন, তার জন্য আমি কিছুটা ধনিয়া পাতা তুলে নিচ্ছি। আর এখানে লঙ্কা আছে, আজকে ঘরে লঙ্কা ছিল না, তাই ভাবছি গাছ থেকে কিছুটা লঙ্কা নিয়ে এসি, তাই লঙ্কা নিতে চলে এসেছি। খুব প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য আমাদের যে গাছগাছালিগুলি আছে সবগুলি নষ্ট হয়ে যাচ্ছে। প্রচুর কয়েকদিন থেকে খুবই বৃষ্টি হচ্ছে, তার জন্য ধনে গাছগুলিও দেখতে পাচ্ছেন একদম নষ্ট হয়ে গেছে। আর এখানে কিছু কাঁচা লঙ্কা কিছু নিয়ে নিলাম, নিয়ে রান্নাঘরে চলে যাব। আজকে যে রেসিপিটা করব সেই রেসিপিটা মাছের রেসিপি। আজকে ধনিয়া আজকে করব ধনিয়া রেসিপি করব। তো ধনিয়া মাছের সঙ্গে থাকবে আমার সেই মাছটার নাম হচ্ছে সামুদ্রিক মাছ, সেটা চাঁদা মাছ। তো ধনিয়া চাঁদা মাছের আজকে রেসিপি করব, ধনিয়া চাঁদা রেসিপি। তো সেটার জন্য আমি চাঁদা মাছগুলিকে ধুয়ে নিচ্ছি। প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ লাগিয়ে নিচ্ছি এখন। তো আমি রান্নাঘরে চলে আসলাম, আমার রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে আমি ম্যারিনেট করে রাখবো 10 মিনিটের মতো, তারপর আমি সর্ষের তেল গরম করে সেটার মধ্যে ফ্রাই করে নেব। মাছগুলি আমি আর একটু লালচে করে ফ্রাই করে নেব, হালকা একটু ভেজে নেব, বেশি ভাজবো না। তো এইভাবে পর্যায়ে আমি নামিয়ে নেব। সুন্দর করে মাছগুলি ভাজা হওয়ার পর আমি সেই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরা ফোড়ন দিয়ে তারপর আমি মশলাটা করে নিচ্ছি। এখানে লঙ্কা বাটা আর ধনে বাটা দিয়েছি, আর এখানে নুন হলুদ জিরে আর কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব সেই মশলাটাকে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। খুবই সুস্বাদু রেসিপি এবং খুবই অল্প উপকরণ দিয়ে হয়ে যায় রেসিপিটা, আর সময়ও খুব অল্প লাগে, তার জন্য আর টেস্টিও স্বাদে অসম্ভব। তো অসম্ভব স্বাদের সেই রেসিপিটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর রেসিপি প্রথমে আমি জল ফুটে উঠে আসলে একটু ঝোলের জন্য জল দিয়ে দিলাম মশলা কষানোর পর। তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি টকবক করে আসলে পরে আমি মাছগুলিও দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করে নেবো। তারপর আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি এখন একটা প্লেটে অফ করে দিলাম গ্যাসের ফ্লেমটা, আর এখন একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এই যে আমার রেডি আজকে ধনিয়া চাঁদা। তো খুবই অল্প উপকরণ দিয়ে খুবই সুস্বাদু অন্যরকম একটা রেসিপি। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করলাম তোমাদের সাথে। বন্ধুরা অবশ্যই ভালো লাগলে আমার রেসিপিটাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য লাইক করবেন।